এমটি যা বাজাচ্ছে কোনো কথা হবে না, ট্রফি এমটি যায়, ট্রফি এমটি।
এমটি আছে।
যেটা দেখলাম এমটি, যেহেতু আমরা সামনে যেতে পারছি তাই সামনের দিকে প্রেসারটা বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমএসবির আমরা সামনে যেতে পারছি না, ঠিক আছে, একটু দূরে কাদার জন্য একটা মিনিট রেস্ট করা যেতে পারছি না। তো সন্ধ্যের দিকে আসবো, মনে হচ্ছে আমার জন্য এমএসবি কিছুটা হলেও এগিয়ে থাকবে, এমএসবি কিছুটা।
এগিয়ে থাকবে। তো বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছ যে MT music আর MSB music already বাজানো শুরু করে দিয়েছে। তো অনেকক্ষণ ধরে এমটি ফার্স্ট বাজিয়েছিল MT music. আর বলে দিই MT মিউজিকের আছে টোটাল 120খানা স্পিকার, 30টা বক্স। আর এমএসবির আছে 38টা বক্স, 38টা বক্সের 160টা স্পিকার। তো অলরেডি কে কেমন বাজিয়েছে না হয়েছে আমি পাবলিক রিভিউ নিব একটু। পাবলিকরা কী বলছে, দর্শকরা বন্ধুরা কী বলছে যারা এসছে, তো ওদের কাছে কথা বলবো। তো আমি কি চাইবো যে হয়তো পুশ না করে ভিডিওটা করার, তাও হয়তো পুশ করতে হয়, কেননা এতটা গরম হয়েছে, গরম হওয়ার কারণে কিন্তু হয়তো আমাকে পুশ করতে হতে পারে, কেন আমার ফোনটা গরম হয়ে গেলে বন্ধ হয়ে যায়। তো তাও আমি চেষ্টা করবো তোমাদের দেখানোর এবং জিজ্ঞেস করার যে কে কেমন বাজাচ্ছে, তোমাদের জিজ্ঞেস করার চেষ্টা করবো। চলো, তো সামনে পেয়ে গেছি দাদাভাইকে। দাদাভাই কোত্থেকে আসছো?
চাইপাড়, গোপীগঞ্জ।
কোথায় কোথায়?
গোপীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো দাদা এখানে এসে তো দেখেছো MT music বাজাচ্ছে আর MSB বাজাচ্ছে, তো কে ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, MT music.
MT ভালো বাজাচ্ছে কেন?
ওর প্রেশারটা যে আছে না, ওর প্রেশারটা এমএসবির চেয়ে অনেকটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলছো যে তোমার ভোট এমটিকে, তাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আরও দাদাকে জিজ্ঞেস করবো। দাদা ভাই, অলরেডি তুমি দেখেছো যে, আচ্ছা তো প্রথম বলো তুমি কোত্থেকে আসছো?
আমি আছি মাধবপুর থেকে।
মাধবপুর থেকে। তো MT music বাজছে, MSB বাজছে, তো কার প্রেশারটা ভালো বা কে ভালো বাজাচ্ছে?
MT music প্রেশারটা বেশি লাগছে আমার।
প্রেশার কিন্তু তো ও তো কম মাল।
কম মাল হলেও কিন্তু এমএসবির থেকেও ওইটা প্রেশারটা বেশি লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলে যে অলরেডি বলছে যে MT music. তো আরও কিছু জায়গায় আমি জিজ্ঞেস করার চেষ্টা করবো। চলো সামনের দিকে এগোচ্ছি একটু আমি। তো দাদা ভাই একটা কথা জিজ্ঞেস করার আছে, কোত্থেকে আসছো দাদা?
জিজ্ঞাসা করুন।
দাদা আসছো কোত্থেকে?
ওটার থেকে
হঠাৎ থেকে। আচ্ছা, কেমন কে ভালোবাসছে বলো,
এইটা মনে হচ্ছে ভালো সাউন্ডটা যাচ্ছে, সেটা আওয়াজটা অতটা আসছে, এইটা সাউন্ডটা ভালো আসছে।
মানে কারটা, মানে এটা বলে কোন নামটা বলতে হবে MT মিউজিকের।
এমটি।
তো প্রত্যেকে কিন্তু ডিমান্ড কিন্তু MT মিউজিকের অনেকে দিচ্ছে। তো আমি আরও জিজ্ঞেস করার চেষ্টা করবো যে কে ভালো বাজানোর চেষ্টা করছে। তো চলো সামনে দিকে এগোই, আরও দাদা ভাইরা আছে এখানে, প্রত্যেকে জিজ্ঞেস করার চেষ্টা করছি। তো দাদা ভাইরা কোত্থেকে আসা হচ্ছে?
আমরা দীঘা থেকে আসছি, দীঘা থেকে।
দীঘা থেকে। আর আমার বাড়িতে দীঘা।
তাই
হ্যাঁ, আচ্ছা ভালো লাগলো।
হ্যাঁ,
যাই হোক, এখানে এসে কারটা ভালো আসছে বলো?
আমাদের তো এমটি, এমটি কোনো কথা হবে না, এমটি এমটির প্রেসার আপ
এমটি এমটি পুরো এমটি, কোনো কথা হবে নি, পুরো এমটি ভালো লেগেছে।
আমরা
দিতে যাচ্ছে না,
এমটির প্রেসারটা এটা আলাদা।
পাহাড়ের ফ্যান, ঠিক আছে, কিন্তু এখানে এসে যেহেতু দুটা বাইক দিছে, মানে যেটা যেটা বাজছে অরিজিনাল সেটাই বলবো, এমটি ভালো বাজছে, কম মারলে
এমটি পুরো ভালো আছে,
এমটির কোনো কথা হবে না,
সুপার, কোনো কথা নেই,
এমটি কোনো
এমটি পুরো এমটি।
আপ দুটো যায়নি।
তুলনাই হবে না।
এমটি পুরো একদম পারফেক্ট বাজেটটা, বেসটা ফিল হচ্ছে, সেটা বেসটা ফিল হচ্ছে একদম।
এমটির যে ভাইব্রেশন আপ ভিড়ে যাচ্ছে না, এত প্রেসার।
এমটি পুরো একদম পুরো বলবো, পুরো একদম এত প্রেসার।
কিন্তু কম তো বক্স নিয়ে এসছে, কম স্পিকার আছে
কম বক্সে এমটি যা বাজাচ্ছে কোনো কথা হবে না, ট্রফি এমটি যায়, ট্রফি এমটি।
এমটি।
ট্রফি একদম।
তো এখানে শুনছি দাদাদের তো অলরেডি যে এখানে এমটির ডিমান্ডটা দেখতে পাচ্ছি। তো আমার কথা নয়, তো আমি আরও কিছু জনকে জিজ্ঞেস করার চেষ্টা করবো, কিন্তু আমার ক্যামেরা এখনও অন আছে, আমি এখন কিন্তু ভিডিও পুশ করিনি। তো আমি একটু ভিতর দিকে, দাদাভাই কোথেকে আসা হচ্ছে?
গোপীগঞ্জ থেকে।
কোথেকে?
গোপীগঞ্জ।
গোপীগঞ্জ থেকে। তো দেখেছো কি কে কে ভালোবাসছে না বাসছে?
হ্যাঁ, এমটি।
কে ভালোবাসছে? এমটি। তো প্রত্যেক মুখে একটাই কথা। দাদা তোমার কি মতামত?
বললাম তো এমটি। একই জায়গায়, একই একই।
এমটি, তুমি তো বলেছো। আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকেই একই কথাই বলছে, তো এমটি মিউজিক। তো আরও আমি সামনে থেকে এগোনোর চেষ্টা করবো। দাদা ভাই,
আর
তো আমি একটা কথা শেষ করতে চাইছি। তো একে চিনো হয়তো, দা আশিস দা, তো আশিস ডব্লিউবি, তো আমাদের ইউটিউব চ্যানেল আছে। দাদা বাড়িটা কোথায়?
আমার গড়বেতা।
গড়বেতা। তো গড়বেতা থেকে দাদা আসছে আমাদের ইউটিউব দাদা ভাই। তো দাদা কে ভালোবাসছে বলো একটু?
আমার মতে যদি প্রেসারের দিক থেকে বলা হয় তাহলে এমটি প্রেসার বেশি দিচ্ছে।
এমটি ভালোবাসছে। তো
ভালো বাজাচ্ছে বলবো না, দুজনেই ভালো বাজাচ্ছে, কিন্তু এমটির প্রেসারটা বেশি আছে, কম বক্স অনুযায়ী প্রেসারটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাদা, আপনার এই চ্যানেলের নামটা কি?
আমার চ্যানেল নাম Ramnagar box compitition. আচ্ছা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা বলবো। তো আগে বলো কোথেকে আসছো?
আমি মাধবপুর থেকে আসছি।
মাধু থেকে আসছো। তো বলো এখানে ভালো বাজাচ্ছে কে?
MT।
MT music. দা তোমার মতামত? এমটি। তো এমএসবি কি কেউ বলবে না? তো চলো আমি দিকে এগোবো, কিন্তু ওখানে বক্স বাজছে, তাও আমি জিজ্ঞেস করার চেষ্টা করব তো কে ভালো বাজাচ্ছে না বাজাচ্ছে, আমি আরও দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এখন কিন্তু ভিডিও পুশ করিনি আমার এবার। তো দাদাভাই কোথেকে আসা হচ্ছে?
হ্যাঁ, ঘাটাল দিকে
কোথেকে আসা হচ্ছে? ঘাটাল থেকে আসছো। দাদাভাই জিজ্ঞেস করবো যে কে ভালো বাজাচ্ছে?
যেটা দেখলাম এমটি, যেহেতু আমরা সামনে যেতে পারছি তাই সামনের দিকে প্রেসারটা বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমএসবির আমরা সামনে যেতে পারছি না, ঠিক আছে, একটু দূরে কাদার জন্য 1 মিনিট স্পেস করে যেতে পারছি না। তো সন্ধ্যের দিকে আসবো, মনে হচ্ছে আমার জন্য এমএসবি কিছুটা হলেও এগিয়ে থাকবে, এমএসবি কিছুটা হলেও এগিয়ে থাকবে।
এগিয়ে থাকবে
এমএসবি
এমএসবি।
আমার সামনে অ্যাকচুয়ালি সামনে যেতে পারছি না আমরা,
সামনে কিন্তু
সামনে যাওয়া যাচ্ছে না, তবুও এমএসবি ঠিক
ওর জন্যই একটু
ভাইব্রেশন আছে, এমএসবি
আছে,
প্রেসারটা ঠিকভাবে বুঝতে পারছি না,
ভালো বাজছে
এমটি থেকে এমএসবি ঠিক
তবে এমএসবির প্রেসার বেটার আছে,
এখন পর্যন্ত।
আছে,
এবার সেখানে পরে
এমএসবি ঠিক আছে।
এমএসবি বাজছে।
সন্ধ্যেবেলা আসবো,
তো এমএসবি তো অনেক তো স্পিকার আছে,
এমএসবি বেটার আছে।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে বলবো যে তোমার এমএসডি মোটর ভালোই বাজছে এখন পর্যন্ত প্রেসার, কিন্তু এমটিও বাজছে ভালো।
অনেক বড় মাল, তো সেখান থেকে কি বলবে?
আমার মানে সবচেয়ে ভালো যেটা ভাইব্রেশন হচ্ছে, সেটা কাছে জানা যাচ্ছে না এমএসবি, এখন পর্যন্ত এমএসবি।
এমএসবি, এমএসবি।
হ্যাঁ।
এমটি সামনে তবু দাঁড়ানো আছে, কিন্তু এমএসবি সামনে দাঁড়ানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা মধ্যে মত বলছে এমএসবি। তো এমএসবির কিছু ফ্যান ফলোয়িং পেয়ে গেলাম অলরেডি। কেন এতক্ষণ দাদা যাকে ইউজ করছে সব এমটি এমটি বলছে, তো এখন ফার্স্ট টাইম এত
না, অবভিয়াসলি ওভারঅল দিক দিয়ে এমএসবি।
ওভারঅল ভালো দুজনে, একটু প্রেসার তার আছে।
তবে দর্শকদের একটাই কিছু বলার যে বেশিক্ষণ থাকা না, হিয়ারিং লস যে কোনো মুহূর্তে হতে পারে। আমি এই 2 মিনিটের বেশি।
তো দাদা ভাই কোথেকে আসা হচ্ছে?
হ্যাঁ,
কোথেকে আসা হচ্ছে?
আমি আছি হলদিয়া মহিষাদল থেকে।
আচ্ছা দাদা ভালো কে আসছে বলুন একটু, কে একটু নামটা বলে ভালো হয়।
সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
তো হয় ভালো আসছে। আচ্ছা ঠিক আছে। দাদা ভাই আসা কোথেকে আসা হচ্ছে?
আরামবাগ, আরামবাগ দিক থেকে।
কোথেকে? আরামবাগ থেকে। তো কে ভালো আসছে?
MSB।
MSB. তো দাদা ভাই কোথেকে আসা হচ্ছে?
হ্যাঁ, বড়ডোঙ্গল।
কোথেকে আসা হচ্ছে? আর ভালো আসছে কে? কে একটু নামটা বলে ভালো হয়।
MSB।
MSB. আচ্ছা, তো দাদাভাই বলছে MSB। তো দাদাভাই কোথেকে আসছো?
আমরা আসছি মনসুকা, মনসুকা, মনসুকা।
কোথেকে? মনসুরা। তো কে ভালো আসছে?
ভাই সেদিকেরটা ভালো বাজছে, ওটার নামটা বলতে পারছি নি।
MSB না MT?
ওটার নামটা কি হচ্ছে ওইটা সেবাসেরটা, ওটা প্রচুর বাজছে।
কোনটা? সেবাসেরটা একদম MSB ভালো আসছে। তো
ওটা আমরা ওই মাঝখানে ছিলাম, ওখান থেকে মানে দেখে নিয়েছি, ওইটা বিশাল বাজছে।
ওটা তো বেশি স্পিকার আছে, এ তো কম স্পিকার আছে, তো কি বলবে?
মানে তাহলে মানে এটাও খারাপ বাজে না, এটাও খুব ভালো বাজছে।
ভালো আসছে। তো ঠিক আছে, তো প্রত্যেকের মতামত নেওয়ার চেষ্টা করছি, কে ভালো আসছে কে খারাপ আসছে। তো আরও সামনে দিকে এগোবো, দেখা জিজ্ঞেস চেষ্টা করবো। তো দাদাভাই কোথেকে আসা হচ্ছে?
ঘাটাল মনসুকা
আচ্ছা, এক ভালো আসছে কে?
দুজনেই সমান, একটু কম বেশি দুজনের মধ্যে গান অনুপাতে, তাহলে দুজনে সমান বাজছে।
দুজনেই সমান? দুজনে সমান আসছে।
এটা মুখোমুখি যাদের কম্পিটিশনটা হলে এটা হলে ভালো হতো, সাইড হয়ে একটু কেমন লাগছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে মুখোমুখি যে প্রতি বছর সেইটা হয়নি তো, সেইটা হলে বোঝা যেত ভালো হবে আরো।
হ্যাঁ ভালো বোঝা যাচ্ছে আরও।
তবে মোটামুটি দুজনে সমান বাজছে,
ভালো আসছে। দাদা আপনার মতে কে ভালো আসছে?
দুজনেই সমান,
সমান। আচ্ছা,
কম বেশি কেউ নেই, প্রায় সমান বাজছে।
তো মোটামুটি দেখতে পাচ্ছ যে অনেকে জিজ্ঞেস করলাম যে প্রত্যেকের কেউ MSB, কেউ MT, কেউ আবার নিরপেক্ষ মতামত দিচ্ছে, দুজনই ভালো আসছে। তো আরও কাউকে জিজ্ঞেস করার চেষ্টা করব যদি পাই, কেন এই দুপুর টাইমে একটু লোক কম, তাও আসছে। কিন্তু আমারও সমস্যা হচ্ছে ফোনটা করতে, কেননা ফোনটা গরম হচ্ছে প্রচুর। তো বন্ধুরা আর কিছুকে জিজ্ঞেস করবো যে কে ভালো আছে না আছে, তোমাদেরকে যাই আরেকবার রিভিউ নিচ্ছি প্রত্যেকে। তো দাদা ভাই কোথেকে আসা হচ্ছে?
ঘাটাল।
ঘাটাল থেকে। কে ভালো আছে?
দুজনেই ভালো বাজছে।
দুজনই ভালো আসছে। আচ্ছা, তো আরও জিজ্ঞেস করবো। তো দাদা ভাইরা কোথেকে আসা হচ্ছে?
আমরা বালিদেওয়ানগঞ্জ থেকে।
কোথেকে?
বালিদেওয়ানগঞ্জ।
আচ্ছা, এটা ভালো আসছে কে বলো?
ভালো বাজছে, MT বাজছে, MT বাজছে।
কোনটা? MT ভালো আসছে। তো তোমাদের মতামত কি, কে ভালো আসছে?
MT, MT, MT.
MT. MT ভালো আসছে।
হাতি কাঁপিয়ে দিচ্ছে। তো মোটামুটি দেখতে পাচ্ছ যে আরও কিছুজনের কাছে খবর নিব যে কে কী ভালো আসছে না আসছে। তো কে ভালো আসছে না জিজ্ঞেস করবো। তো কে ভালো আসছে? তো মোটামুটি দর্শক বন্ধুরা এখন সবাইকে ভোটাভোট করছে যে কে ভালো আসছে না আসছে। তো আরও ইউজ করবো। কোথায় থেকে আসা হচ্ছে?
একবারে বাঁশগড়া।
ভালো আসছে কে?
হ্যাঁ, এমটি
এমটি। তো আরও এখন আরও দর্শক ভাইরা আরও ঢুকছে এখানে দেখার জন্য। তো প্রত্যেককে হয়তো জিজ্ঞেস করা সম্ভব হবে না, তো আরও জিজ্ঞেস করার চেষ্টা করবো কে কে কেমন কি বাজাচ্ছে না বাজাচ্ছে। তো দাদা কোথেকে আসছো?
মনসুবাদকে
তো ভালো আসছে কে? কে দুজনে ভালো আসছে?
দুটো সেটই ভালো হয়েছে, গত বছর থেকে পাহাড়ের থেকে ভালো হয়েছে, পাহাড়ের থেকে ভালো হয়েছে।
কে ভালো আসছে?
এমএসবি ভালো হয়েছে, ইও খারাপ নাই, দুটো জায়গায় টক্কর নেওয়ার মতন। এবার এখন বুঝা যাবে না, বইকাল হলে আরো বুঝা যাবে।
কেন এমটির তো কম মাল, এমএসবি তো বেশি মাল।
হ্যাঁ হ্যাঁ, এমটিও খারাপ বাজায়নি, ভালো হয়েছে, দুটো সেট টক্কর নেওয়ার মতন আছে, তবে এইটুকুন বলতে পারি।
ভালো আসছে। আচ্ছা
এমএসবি ভালো হয়েছে, দুটো নিয়ে দুটো সেটই মনে হয় টক্কর নেওয়ার মতন আছে। যদি এর মালটা আর কিছু বাড়তো তবে কন্টেস্টটা আরো ভালো হতো। এবারে বই খেলা ছাড়া বলতে পারছি না।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দাদা ভাইরা কে ভালো আসছে একটু বলে দাও।
MT MT.
কে ভালো আসছে? এমটি। তো প্রত্যেকের মতামত প্রত্যেকে দিচ্ছে।
এমএসবি ভালো হয়েছে।
তো আর বেশি কাউকে জিজ্ঞেস করবো না, তো অনেক অনেক জিজ্ঞেস করলাম। তো আমার ফোনও হিট হচ্ছে বারবার, আমি সেই জন্য বন্ধ করতে হচ্ছে ভিডিও আমাকে। চলো বন্ধুরা এখন আমাদের এইটুকু শেষ করবো। প্রত্যেকের মতামত জানিয়েছি, আমি তোমাদের যতটা পারা তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো আজকের মতো এইটুকুই। তো আমি এখান থেকে আজকে বেরিয়ে যাবো, বেরিয়ে গেলে তোমাদের বাকি ভিডিও আবার পরবর্তী।